বাংলাদেশ বেতার কুমিল্লা। প্রিয় শ্রোতা, কৃষি বিষয়ক ফোন ইন অনুষ্ঠান থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন? আমাদের আজকের বিষয় মাছ উৎপাদনে পানির গুণগত মান বজায় রাখতে অ্যারেটরের গুরুত্ব। আমাদের সাথে সম্মানিত অতিথি স্টুডিওতে উপস্থিত আছেন কুমিল্লা জেলার জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ বেলাল হোসেন, আর উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ মহসিন মিজি। শ্রোতা বন্ধুরা, অনুষ্ঠান চলাকালে আপনাদের কোনো প্রশ্নের উত্তর জানতে ফোন করুন এই নম্বরে 02334448227 এবং 01330950421। পাশাপাশি ইমেল বা ফেসবুকে যোগাযোগ করতে পারবেন। আমাদের ইমেল অ্যাড্রেস bbcomilla2009@gmail.com এবং ফেসবুক আইডি www.facebook.com/BangladeshBetarComilla। এছাড়া অনুষ্ঠানটি বাংলাদেশ বেতারের ওয়েবসাইট www.betar.gov.bd ও মোবাইল অ্যাপ বাংলাদেশ বেতারে শুনতে পাবেন। মাছে ভাতে বাঙালি আমরা, তারপরেও পছন্দের মাছ যেন পাওয়া কষ্টসাধ্য। সময়ের হাত ধরে আমাদের বৈচিত্র্য বদলে গেছে, সে সাথে আমাদের দেশীয় অনেক মাছ বিলুপ্তির পথে, কিন্তু সেই পুরনো ঐতিহ্যকে আবার পুরনো জায়গায় ফিরিয়ে আনতে আমাদের মৎস্য বিজ্ঞানীরা নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আমাদের মৎস্য বিজ্ঞানীদের অবদান আমাদের এই মৎস্য উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আসুন আমরা এই বিষয়ে বিস্তারিত আজকে জেনে নিব। আমাদের স্টুডিওতে উপস্থিত কুমিল্লা জেলার জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ বেলাল হোসেন, স্বাগতম আপনাকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ আপনাকে।
সত্যি আমরা আজকে অত্যন্ত প্রাণবন্ত একটি পরিবেশে শ্রোতাদের সামনে হাজির হয়েছি। আমার প্রথমে আপনার কাছে যে প্রশ্নটি থাকবে যে মাছ উৎপাদনের বর্তমান অবস্থা এবং প্রযুক্তিগত ধারণা যদি একটু বলতেন আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে।
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশ বেতার কুমিল্লা কর্তৃপক্ষকে আজকের এই সুন্দর আয়োজনের জন্য। দ্বিতীয়ত আমি যে জন্য ধন্যবাদ জানাবো সেটি হলো যে আজকের যে টপিকটি নির্বাচন করা হয়েছে সেটি হলো যে মাছ উৎপাদনে পানির গুণগত মান উন্নয়নে অ্যারেটরের ভূমিকা।
জি,
এটি একটি গুরুত্বপূর্ণ একটি টপিক এবং বাংলাদেশে এখন মাছ উৎপাদনের ক্ষেত্রে এই যে যুগোপযোগী যে বিষয়গুলো আছে তার মধ্যে একটি অন্যতম বিষয় হলো আজকের এই টপিক।
জি স্যার, জি
তো আপনি প্রথমেই যেটি দিয়ে শুরু করতে চাচ্ছেন আর কি, যে মাছ উৎপাদনে বর্তমান যে অবস্থা এবং প্রযুক্তিগত যে ধারণাটা।
জি স্যার,
আসলেই আমি যদি একটু পিছনের দিকে যাই তাহলে আমাদের টোটাল বাংলাদেশে আপনারা জানেন যে মাছ উৎপাদনের দিক থেকে আমরা স্বয়ংসম্পূর্ণ এবং বর্তমানে আমাদের দেশে প্রায় ৫০ লক্ষ মেট্রিক টন মাছের উৎপাদন হচ্ছে।
জি।
এর মধ্যে নিয়ার অ্যাবাউট 57%ই হচ্ছে আমাদের অ্যাকোয়াকালচার, যেখানে মাছ চাষ করা হয়।
জি। জি।
এবং এই যে মাছ চাষ আমরা যে করছি, এখানে আমাদের যে সাধারণত যে প্রযুক্তিগুলো আমাদের ব্যবহার করা হয় সেটি হলো যে আমরা এটিকে যদি চারটি ভাগে ভাগ করি তাহলে আমরা এইভাবে এটিকে আমরা বলতে পারি যে extensive culture, semi intensive culture, intensive culture এবং সুপার ইন্টেন্সিভ কালচার।
জি। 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 জি।
তো এখন মূলত যে অ্যারেটরের যে বিষয়টা আমরা এখানে উত্থাপন করব, যে বিষয়টা টপিক নিয়ে আমরা আলোচনা করছি, সেটি হলো যে আমরা ইন্টেন্সিভ কালচারের ক্ষেত্রে এবং সেমি ইন্টেন্সিভ কালচারের ক্ষেত্রে এবং এর চেয়েও আধুনিকভাবে যদি মাছ চাষ করতে চাই তাহলে কিন্তু আমরা এই অ্যারেটরের ব্যবহারটা আমরা করতে পারি।
জি।
তো বর্তমানে আমাদের দেশে যে প্রযুক্তিগুলো ব্যবহার হচ্ছে তার মধ্যে অন্যতম একটি এই প্রযুক্তি যেটি নিয়ে আজকের বিষয়টা আপনি আলোকপাত করলেন।
জি। জি। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার এবারের প্রশ্ন আপনার কাছে যে মাছ চাষে পানির গুণগত মান এবং জলাশয় কেমন হওয়া উচিত?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে মাছ চাষের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো সেটি হলো যে জলাশয় বা যে পানি, যে পানিতে আমি মাছ চাষ করছি এটির গুণগত মানটা কেমন, এটি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
জি। জি।
কারণ পানির যদি গুণগত মান ভালো না হয় সেখানে কিন্তু ভালোভাবে মাছের চাষ করাটা যায় না।
হুম। জি।
এই জন্য মাছ চাষের ক্ষেত্রে যে বিষয়গুলোকে আমরা প্রাধান্য দিই একটা পানির ক্ষেত্রে, যেমন এখানে পানির মধ্যে কিছু দ্রবীভূত অক্সিজেন থাকে, এই অক্সিজেনের মাত্রাটা কেমন হবে?
জি।
যেমন আমরা সাধারণত বলি যে এটা ৫ ppm বা তার বেশি।
জি।
ppm মানে হচ্ছে আপনার ৫ মিলিগ্রাম পার লিটার, পার লিটারে ৫ মিলিগ্রাম পরিমাণ অক্সিজেন থাকতে হবে কমপক্ষে, এর বেশি থাকলে আরো ভালো।
হুম।
তো এখানে আরো আছে, যেমন পিএইচ একটা বিষয় আছে যে পানির পিএইচটা কেমন হওয়া উচিত।
হুম। জি।
সেক্ষেত্রে আমরা দেখেছি যে নিরপেক্ষ পিএইচটা মাছ চাষের জন্য সবচেয়ে ভালো। তো এখানে আমরা সাধারণত যে নিরপেক্ষ পিএইচ তো ৭-এর কাছাকাছি, তো পানি পরীক্ষা করে আমরা যদি দেখি যে পানির পিএইচ এর মান ৭-এর কাছাকাছি বা ৭-এর চেয়ে একটু বেশি, তাহলে কিন্তু আমরা এটিকে বলতে পারি যে মাছ চাষের জন্য খুব উপযোগী একটা ভালো একটা পানি।
জি। হুম। জি।
এই বিষয়টা। এর সাথে আপনি যে বিষয়টা আরো বললেন যে আসলে মাছ চাষের ক্ষেত্রে আপনার জলাশয়টা কেমন হবে, এই জলাশয়টা আমরা এই জন্যই কিন্তু আমরা চাষিদেরকে যখন মাছ চাষের শুরুতেই যদি কোনো চাষি যে আগ্রহ প্রকাশ করে যে আসলে তারা মাছ চাষ করতে চায়, নতুন একটা জলাশয় করবে, সেক্ষেত্রে কিন্তু আমরা বলি যে জলাশয়টা এমনভাবে নির্বাচন করা হবে অথবা এমন একটা স্থান নির্বাচন করা হবে যেখানে মাছের জলাশয় তৈরি করা হবে, সেটি যেন একটা উন্মুক্ত জায়গা হয়, সেখানে যেন পুকুর পাড়টা যেন ভালোভাবে বাঁধা হয়, সেখানে যেন বড় বড় গাছ না থাকে।
হ্যাঁ। জি। জি। হুম, হুম। জি। জি।
কারণ আপনারা জানেন যে বড় গাছ যদি থাকে, এই গাছের লতাপাতা যদি কোনোভাবে যদি পুকুরের পানিতে পড়ে তাহলে কিন্তু পানির যে গুণগত মানের কথা বললাম, এই মানে কিন্তু ব্যাঘাত সৃষ্টি করবে এবং পানির গুণগত মান নষ্ট হবে।
হুম। হুম। হুম।
তো আবার যেখানে আমি পুকুরটা করছি, পুকুরে মাছ উৎপাদনের পরে সেই পুকুরের সাথে আমার মাছ যখন আপনি হারভেস্ট করবেন, এটি বাজারজাতকরণের জন্য যে রাস্তা দরকার, সেই রাস্তাগুলোও আবার ঠিকমতো আছে কিনা।
জি। জি।
কাজেই আমরা কোনো জলাশয় যখন নির্বাচন করতে যাই, একটা পুকুরের জন্য স্থান নির্বাচন, এগুলোর প্রতি কিন্তু আমরা গুরুত্ব দিই।
জি। ধন্যবাদ স্যার। আমরা যে বিষয়টি আমাদের আজকে মূল বিষয় যে এরেটর, এরেটরটা আসলে কি আর এরেটরের উপকারিতা কতটুকু, এই বিষয়ে যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে এরেটর হলো আমরা সাধারণত যে আমরা জানি যে পানিতে আপনার অক্সিজেন আপনার মিশে থাকে, দ্রবীভূত অক্সিজেন আছে।
হুম।
এখন আমি কৃত্রিম উপায়ে যদি পানির অক্সিজেনকে বাড়াতে চাই, তাহলে একটা পাম্পের মাধ্যমে এমন একটা পানির মধ্যে একটা আন্দোলন তৈরি করা হয়।
হুম। হুম।
এই আন্দোলনের মাধ্যমে বাতাসের অক্সিজেনটা পানির সাথে মিশে পানির যে দ্রবীভূত অক্সিজেন আছে সেই অক্সিজেনটাকে আরো সমৃদ্ধ করে, অক্সিজেনের মানটা আরো বাড়ে।
হ্যাঁ।
তো এই যে আমরা এরেটর ব্যবহার করতে গেলে তার মানে কি এখানে এখানে একটা পাম্প লাগবে এবং এর সাথে আনুষঙ্গিক আরো কিছু লাগবে, যেখানে পানি বাতাসের অক্সিজেনটা পানির মধ্যে আন্দোলিত হয়ে মেশানোর একটা প্রক্রিয়া হবে।
হুম। জি। জি।
এই যন্ত্রটাই হচ্ছে আপনার মূলত অ্যারেটর, যেটি আমরা এখানে আজকে আলোচনার বিষয় হিসেবে বলতে চেয়েছি।
অ্যারেটর। হুম।
তো এর সাথে আপনি যেটা বললেন যে এর উপকারিতাটা কি, আসলে অ্যারেটরের উপকারিতা অনেক।
হ্যাঁ, উপকারিতাটা।
আমি যদি খুব সংক্ষেপে বলি তাহলে এইভাবে বলা যেতে পারে যে অ্যারেটর যে পুকুরে ব্যবহার করা হয় সেই পুকুরের পানির গুণগত মান অন্য যে কোনো জলাশয়ের তুলনায় ভালো থাকে।
হুম। ভালো।
আর অ্যারেটর ব্যবহার করা হলে সেই পুকুরে মাছের যে ঘনত্ব, সেই ঘনত্বকে অনেক বেশি ঘনত্বে মাছ চাষ করা যায়।
হুম। হুম।
যেমন একটু আগে আপনাকে আমি যেটি বললাম যে আসলে মাছ চাষের যে ক্যাটাগরি আমি যে বললাম যে আপনার সেমি ইন্টেন্সিভ, ইন্টেন্সিভ, বাংলা যদি বলি আধা নিবিড় চাষ, নিবিড় চাষ, এই যে মাত্রাগুলো এগুলো নির্ভর করে কিন্তু আপনি একক জলাশয়ে কি পরিমাণ পোনা মজুত করছেন তার উপরে।
জি। হুম।
তো যখন একটি পুকুরে অধিক ঘনত্বে আপনি চাষ করতে চাইবেন, সেই পুকুরের জন্য কিন্তু অ্যারেটরটা দিলে সেই পুকুরের পানির গুণগত মান ভালো থাকবে।
জি। জি।
তো এটি একটি বিষয় যে পানির গুণগত মানটা ভালো রাখা।
হুম।
আরেকটি বিষয় হলো যে আপনি মাছের যে স্বাস্থ্য ভালো রাখবেন, তো মাছের স্বাস্থ্য ভালো রাখতে গেলে এটা এখানেও কিন্তু অ্যারেটর একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে।
জি।
আবার আপনি যে খাবারটা দিচ্ছেন, এই খাবারটা দেওয়ার পরে এই খাবারও তো মাছ পর্যাপ্ত তার যে ক্ষুধা, যে এই ক্ষুধাটা তার লাগতে হবে এবং খাবারটা খাবে।
জি। হুম।
খাবারটা যদি পর্যাপ্ত পরিমাণে খায় তবেই কিন্তু আপনার মাছের স্বাস্থ্যটা ভালো হবে।
হ্যাঁ।
এই সব কিছুর জন্যই কিন্তু একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিতে হবে।
আচ্ছা।
সুন্দর পরিবেশে যদি আমরা না থাকি তাহলে কি আমরা যদি হিউম্যান বিং, মানুষের কথাই যদি আমরা বলি, আপনি একটা সুন্দর পরিবেশে বসে খাচ্ছেন, সেটার একটা তৃপ্তি আলাদা।
হুম। হুম। হুম।
আর আপনি যদি যে পরিবেশটা আপনার জন্য অসহনীয়, আপনার জন্য ভালো লাগছে না, এরকম একটা পরিবেশে যদি আপনাকে খাবার দেওয়া হয় তাহলে কি আপনার সেটি খেতে ভালো লাগবে?
হুম।
নিশ্চয়ই ভালো লাগবে না।
না, লাগবে না। হুম।
তো মাছের ক্ষেত্রেও মাছের বসবাসকারী যে জলাশয় যেখানে মাছটা থাকছে, সে পরিবেশটাকে আরো কমফোর্টেবল, আরামদায়ক করার জন্য কিন্তু অ্যারেটর ভূমিকা পালন করে।
হুম। জি। হুম।
যখন পরিবেশটা আরামদায়ক হবে তখন কিন্তু মাছ বেশ স্বাচ্ছন্দ্যে থাকবে এবং আপনি যে খাবার দিচ্ছেন সে খাবারটাও কিন্তু সে খুব স্বাচ্ছন্দ্যে খাবে।
হুম। জি।
তো যখন সে স্বাচ্ছন্দ্য খাবে, যখন সে ভালো থাকবে, তার শরীরটাও, মাছের শরীরটাও কিন্তু চকচক করবে, তার গ্রোথ ভালো হবে।
হুম। করবে।
আলটিমেটলি যেটা আমাদের একদম লক্ষ্য সেটি হলো কি, যে মাছের উৎপাদনটা, তার যে বৃদ্ধিটা যেন পর্যাপ্ত হয়।
হুম। হুম। জি।
তো ওই বৃদ্ধি হওয়ার জন্য সবচেয়ে ভালো উপযোগী একটি যদি জলাশয় করতে চায় তাহলেই অ্যারেটরটাকে সেট করা হয়।
হুম। জি।
অ্যারেটরের এত ভূমিকা, পানির পরিবেশটাকে সুন্দর রাখার জন্য অ্যারেটর পর্যাপ্ত ভূমিকা পালন করে।
আচ্ছা, অ্যারেটর ব্যবহার করার ফলে কি মাছের রোগ বালাই বাড়ে না কমে? এই বিষয়টা একটু বলেন।
এটি কিন্তু আমি এতক্ষণ পর্যন্ত যেটি বললাম এর মধ্যেই কিন্তু লুকায়িত আছে।
আচ্ছা।
যেমন আপনি অধিক ঘনত্বে আমরা যখন মাছ চাষ করতে যাব, দেখেন একটা পুকুরে যখন অধিক ঘনত্বে মাছ চাষ করা হয় তখন এই পুকুরের পরিবেশ কিন্তু স্বাভাবিকভাবে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
হুম। জি।
কিভাবে হতে পারে এটি? হতে পারে এইভাবে যে আপনি অধিক ঘনত্বে মাছ রাখছেন, মাছের নিজস্ব একটা মলমূত্র আছে, যেই মলমূত্রটা পুকুর পাড়ে পানিতে পড়ছে।
জি। হুম।
আবার এমন হবে যে আপনি খাবার দিচ্ছেন, খাবার সরবরাহ করছেন, সে খাবারের একটা অংশ পুকুরের তলায় পড়ে যেতে পারে।
হুম।
এই যে পড়ে গেল এবং মলমূত্র, এগুলো কিন্তু কি হয়, পচন শুরু হয়। যে যখন কোনো জলাশয়ে পচন শুরু হয়, হ্যাঁ, তো যখন পচন কার্যক্রম শুরু হবে তখন কিন্তু মূলত পুকুরের ভিতর দ্রবীভূত যে অক্সিজেন, সে অক্সিজেনটা কিন্তু ব্যবহার হবে।
পচনশীল হয়। এক প্রকার জৈব সার উৎপাদন হয়। জি। হুম।
তো যখন অক্সিজেন ব্যবহার হবে, অক্সিজেন পরিমাণ কমে যাবে।
জি।
কমে গেলে কি হবে, তখন মাছের জন্য যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন সে পরিমাণ অক্সিজেন কিন্তু থাকছে না।
আচ্ছা।
আর এই পরিমাণ অক্সিজেনটাকে আপনাকে কে সরবরাহ করছে? অতিরিক্ত অক্সিজেন অ্যারেটর সরবরাহ করছে।
অ্যারেটর, হুম।
দেখেন, যদি পুকুরের পরিবেশ কোনোভাবে বিঘ্নিত হয় তাহলে কি হবে, আপনার এই মলমূত্র পড়ে অ্যামোনিয়া গ্যাসের তৈরি হবে।
জি।
পুকুরে যখন কোনো গ্যাসের তৈরি হয়, গ্যাস তৈরি হয়, তখন কিন্তু মাছ আপনার পুকুরের তলদেশে কিন্তু ভালোভাবে বাস করতে পারে না।
হুম।
এই গ্যাসের জন্য অনেক সময় মাছ কিন্তু উপরে চলে আসে এবং পরিবেশ বিঘ্নিত হয়।
আচ্ছা।
এখানে আরেকটি মজার ব্যাপার হলো, আপনি যে বিষয়টি বললেন যে আসলে অ্যারেটর দিলে রোগ বাড়বে না কমবে, তো যদি খুব খারাপ পরিবেশ থাকে তাহলে কিন্তু মাছের জন্য প্রতিকূল পরিবেশ তৈরি হচ্ছে, কিন্তু আপনার খারাপ পরিবেশে যে রোগ জীবাণু যে সৃষ্টি করে, যেমন ব্যাকটেরিয়ার কথা যদি বলি, ব্যাকটেরিয়ার জন্য আবার প্রতিকূল অনুকূল পরিবেশ হচ্ছে।
বিঘ্নিত। হুম। হুম। হুম, হুম। জি।
মাছের জন্য যা প্রতিকূল, ব্যাকটেরিয়ার জন্য তা অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে।
জি।
যদি ব্যাকটেরিয়ার জন্য অনুকূল পরিবেশ তৈরি হয় তাহলে কিন্তু ব্যাকটেরিয়ার সংখ্যা বেড়ে যাবে, বংশ বৃদ্ধি দ্রুত হবে, ব্যাকটেরিয়ার সংখ্যা যখন বাড়বে, তখন কিন্তু ওরা বসে থাকবে না।
জি। জি।
ওরা যখন শক্তিশালী হবে, তারা কিন্তু মাছকে অ্যাটাক করতে চাইবে।
জি।
তখনই মাছের বিভিন্ন জায়গাতে এরা অ্যাটাক করবে। অ্যাটাক করলে কিন্তু মাছ আলটিমেটলি একটু দুর্বল হবে, খাওয়া দাওয়া বন্ধ করবে, মাছ অসুস্থ হবে।
হুম।
আর যখনই আপনি পুকুরের পানির পরিবেশ অ্যারেটর দিয়ে ভালো করে দিচ্ছেন, তখন কিন্তু ব্যাকটেরিয়া তার বংশবৃদ্ধির জন্য পর্যাপ্ত অনুকূল পরিবেশ পাচ্ছে না।
হুম, হুম। জি।
কাজেই অ্যারেটর ব্যবহার করলে অবশ্যই আপনার রোগ জীবাণু থেকে রেহাই পাওয়া যাবে।
ধন্যবাদ আপনাকে। শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন বাংলাদেশ বেতার কুমিল্লা কেন্দ্রের স্টুডিও থেকে ফোন ইন অনুষ্ঠান। আমাদের আজকের বিষয় মাছ উৎপাদনে পানির গুণগত মান বজায় রাখতে এরেটরের গুরুত্ব। এই বিষয়ে যদি বিস্তারিত জানতে আগ্রহী হন তাহলে এই নম্বরে ফোন করুন 01330950421। পাশাপাশি ইমেল বা ফেসবুকেও যোগাযোগ করতে পারবেন। আমাদের ইমেল অ্যাড্রেস bbcomilla2009@gmail.com এবং ফেসবুক আইডি www.facebook.com/Bangladesh Betar Comilla. এছাড়াও আরেকটি নাম্বারে আপনারা ফোন করে জানতে পারবেন 02334448227। এই নম্বরে ফোন করে আপনার বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি। অত্যন্ত চমৎকারভাবে আপনার যে তথ্যগুলি প্রদান করছেন আমাদেরকে। আমার এবারের প্রশ্ন আপনার কাছে যে মাছ পানিতে ভেসে উঠে কেন, আর মাছ খাবি খায় কেন, এই কাজটা কেন হয়?
এটিও কিন্তু আসলে আমি আমার এতক্ষণ পর্যন্ত যে বিষয়গুলো তুলে ধরলাম তার মধ্যেও কিন্তু একটু আমরা যদি ভেবে দেখি তাহলে কিন্তু এটা আমরা বুঝতে পারি।
হুম।
কারণ হচ্ছে যে মাছ যখন তার বসবাসের পরিবেশ অনুকূল থাকছে না, কোনোভাবে বিনষ্ট হচ্ছে, তখন কিন্তু সেই পরিবেশে মাছ থাকতে চাইবে না।
জি। জি।
সে তখন দৌড় দিবে, কোথায় দৌড়াবে? মাছ তার বের হয়ে যাওয়ার কোনো উপায় নেই, পুকুর থেকে বের হতে পারবে না।
জি। হুম।
তখন সে কিন্তু উপরের দিকে আসতে চায়।
হুম।
এটি মানে সবচেয়ে বেশি ঘটে যখন অক্সিজেনের পরিমাণ পানিতে কমে যায়।
হুম।
আমি আগেই বলেছি যে অক্সিজেনের পরিমাণ কেন কমে। আমাদের প্রিয় মৎস্য চাষী এবং মৎস্য সংশ্লিষ্ট শ্রোতাবিন্দু যারা আমাদের বিষয়গুলো শুনছেন, আমি আশা করি যে আজকের এই আমাদের আলোচনা থেকে তারা অনেকে উপকৃত হবেন।
জি। জি।
কারণ হচ্ছে যে আপনার পুকুরের পরিবেশ যখন নষ্ট হচ্ছে কিংবা পুকুরের পানির গুণগত মান যখন নষ্ট হচ্ছে বা অক্সিজেন কমে যাচ্ছে, এটাই তো মূল সূত্রপাত, অক্সিজেন দিয়েই।
জি। হ্যাঁ। জি, হুম, হ্যাঁ।
অক্সিজেন যখন কমে যাচ্ছে তখন কিন্তু মাছ তার অক্সিজেন নেওয়ার জন্য সে কিন্তু পুকুরের সারফেসে, পানির সারফেসে, উপরের পৃষ্ঠে চলে আসছে।
হুম। জি।
এই জন্য আপনারা সাধারণত দেখবেন যে ভোরবেলা ভোরবেলা কিন্তু অক্সিজেন কম হয়, পুকুরের পানিতে অক্সিজেন কম থাকে।
জি।
কেন? অক্সিজেন কারণ হচ্ছে দিনের বেলাতে সূর্যালোকের সাহায্যে পুকুরের পানির মধ্যে তো অনেক ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীকণা থাকে, উদ্ভিদ কণা থাকে, যেমন ফাইটোপ্ল্যাঙ্কটন।
হুম। জি। হুম।
তো এই উদ্ভিদ কণা সূর্যের আলোর সাহায্যে যখন সে তার খাবার তৈরি করে, তখন কিন্তু অক্সিজেন তৈরি হয় পানির মধ্যে।
হুম। জি। জি।
তো ধরুন এরকম যে সারাদিন অক্সিজেন তৈরি হয়েছে, সূর্যের আলো নাই, অন্ধকার, সন্ধ্যা, রাত, তার মানে কি অক্সিজেন কমতে কমতে একদম ভোরবেলা সবচেয়ে ক্রান্তিকাল।
জি। জি।
এই সময়টাই কিন্তু ভোরের সময় দেখা যায় যে অক্সিজেন যেহেতু আর প্রডিউস হচ্ছে না, সূর্যের আলো নেই, ওই সময়টা অধিক অক্সিজেন মাছ ব্যবহার করার ফলে ওই সময় অক্সিজেনের স্বল্পতা তৈরি হয়।
হুম। জি।
এই জন্য সাধারণত দেখা যায় যে ভোরবেলা মাছগুলো আপনি সূর্য ওঠার আগে ওই সময় মাছগুলো উপরে চলে আসে।
জি। জি।
উপরে বলতে পানির উপরিভাগে এসে সে অনেকটা মনে হয় যে পানি খাচ্ছে, আসলে কিন্তু পানি খায় না, সে অক্সিজেনটা নেয়।
জি। জি।
অক্সিজেনের স্বল্পতা হলে সে উপরে চলে আসে। তো এটি একটি বিষয় যে এরকম প্রতিকূল পরিবেশ যাতে না তৈরি হয়, এই জন্য আবার পর্যাপ্ত আমরা অ্যারেটরের কথা বলছি যে অ্যারেটরটা যদি ব্যবহার করা যায়।
জি।
সাধারণত আমরা বলি যে ১ একর জলাশয়ের জন্য যদি একটা অ্যারেটর হয়, এক্ষেত্রে যদি অ্যারেটরের পাওয়ারটা একটু বেশি থাকে, যে ২ ঘোড়া অ্যারেটর, সাধারণত হর্স পাওয়ার দিয়ে এটি পাম্পটা ক্যালকুলেশন করা হয়।
জি। জি। হুম। জি।
তো সেক্ষেত্রে ২ ঘোড়া অথবা ৪ ঘোড়ার যদি অ্যারেটর হয়, তাহলে একটা অ্যারেটর দিয়ে কিন্তু ১ একর যে জলাশয় এটিকে কাভার করা যাবে।
হুম। হুম।
এবং অ্যারেটর দিয়ে কিন্তু সারাদিনই আপনাকে কিন্তু এটির অক্সিজেন সরবরাহের প্রয়োজন নেই।
<clears throat> হুম।
এটি সাধারণত যে সময়টা আপনি মনে করবেন যে অক্সিজেন স্বল্পতা দেখা দিচ্ছে, যেমন ভোরবেলা একটানা ২ ঘন্টা ৩ ঘন্টা অক্সিজেন যে বেশি ফল করে, এই সময়টা অ্যারেটর চালানো যেতে পারে।
হুম, হুম। জি। হুম। জি।
আবার এমন হতে পারে যে মেঘলা আকাশ বা বৃষ্টি মেঘলা হয়ে আছে, বৃষ্টি হবে, এমন পরিস্থিতিতেও কিন্তু সূর্যের আলো যেহেতু ডিরেক্ট থাকে না, সেখানেও কিন্তু অক্সিজেন স্বল্পতা হয়।
হুম, হুম। হুম, হুম, হুম।
সেই সময়গুলোতে যদি আপনি অ্যারেটর চালিয়ে দেন, তাহলে কিন্তু অক্সিজেন আপনার বাড়বে।
হুম। এই যে বলছিলেন যে ভোরবেলায় অক্সিজেনটা কম থাকে, এর কারণটা কি? ভোরবেলায় মানে অক্সিজেন কম থাকে কি জন্য? এটা কি যৌক্তিক কোনো কারণ আছে কিনা?
যৌক্তিক কারণ ওই একটাই যে আমি বললাম যে অক্সিজেন তৈরি হয় কিভাবে সেটা আমার বুঝতে হবে।
হুম।
যে অক্সিজেন তৈরি হচ্ছে দিনের বেলাতে, সূর্যের আলো লাগে।
হ্যাঁ। আচ্ছা।
আমরা যেটিকে বলি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া।
হুম, হুম।
হ্যাঁ, আমরা অনেকেই পড়েছি এটি, তাই না? যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কিভাবে আপনার ক্লোরোফিল তৈরি করছে, ক্লোরোফিল বা সবুজ উদ্ভিদ কণা কিভাবে তার খাবার তৈরি করছে।
জি, হুম। জি।
তো এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্নের জন্য কিন্তু সূর্যের আলো লাগে।
সূর্যের আলো দরকার। হুম।
এই সূর্যের আলোতেই কিন্তু অক্সিজেন তৈরি হয়। যেহেতু রাত্রে অক্সিজেন তৈরি হচ্ছে না, সেহেতু রাতের শেষ ভাগের দিকেই তো অক্সিজেন স্বল্পতা সবচেয়ে বেশি হবে।
হুম, হুম, হুম।
আসলে মুদ্রা কথা বলা যায় যে এই পৃথিবীতে যত শক্তির উৎস আছে, মানে আল্লাহ প্রদত্ত, আসলে সূর্যেরই একটা বিশাল এখানে অবদান আর কি, আমরা বুঝতে পারি, ঠিক না?
হুম, হুম। না, তা তো বটেই।
হ্যাঁ,
সবকিছুর মূলেই তো সেই সৌরশক্তি।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। অ্যারেটরযুক্ত পুকুর এবং অ্যারেটরবিহীন পুকুরের মাছ উৎপাদনের তারতম্য কেমন হতে পারে?
এটি একটি খুব ভালো একটি প্রশ্ন আপনি করেছেন যে আমরা যে চাষি ভাইদেরকে বলছি যে আপনারা অ্যারেটর ব্যবহার করেন, অ্যারেটরের অনেক উপকারিতা। তো স্বভাবতই এই প্রশ্নটা আসে যে আমি অ্যারেটর ব্যবহার করলে আমার কতটুকু উপকার আমি পাবো?
জি। হুম।
আমি একটি জরিপে আমরা এরকম দেখেছি যে ১ হেক্টর পরিমাণ একটা জলাশয়ে অ্যারেটর যদি ব্যবহার করা হয়, নরমালি ১ হেক্টর একটা জলাশয়ের আমরা যদি কার্প জাতীয় মাছের উৎপাদন বলি তাহলে ৬ মেট্রিক টন বা ৬.৫ মেট্রিক টন মাছ উৎপাদন হয়ে থাকে।
জি। হুম। জি।
যদি এটার সাথে কম্পেয়ার করি যে সমপরিমাণ জলাশয়ে যেখানে অ্যারেটর ব্যবহার করা হবে সেটির উৎপাদনটা কেমন আসবে, সেটির উৎপাদন কিন্তু আমরা দেখেছি যে ৯ মেট্রিক টন বা তারও বেশি।
হুম। জি। হুম।
তাহলে কিন্তু দুটি বিষয় হলো, একটি হলো যে আপনার দুটি বিষয়, একটি হলো যে অ্যারেটর আপনি ব্যবহার করলে আপনার প্রোডাকশন আপনার বাড়ছে, আর অ্যারেটর যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাকশন কমছে এবং পার্থক্যটা হলো প্রায় ৩ মেট্রিক টনের মতো।
হ্যাঁ। জি। হুম। জি। হুম। জি। করলে আপনার প্রোডাকশন আপনার বাড়ছে।
৩ মেট্রিক টন। আমি যদি বলি যে এটা ৩ মেট্রিক টন, ২ মেট্রিক টনও যদি বলি, তাহলে ২ মেট্রিক টনও যদি হয় এই ডিফারেন্সটা, তাহলে কিন্তু ২ মেট্রিক টন মাছের দাম কত, এটি কিন্তু আপনার একটু চিন্তা করতে হবে।
জি। আর অ্যারেটর যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে হুম, হুম। জি। জি।
২ মেট্রিক টন মাছের দাম যদি আনুমানিক ২০০ টাকা কেজি হারে ধরি তাহলে কিন্তু ২ লক্ষ টাকা হয়।
হুম। হুম।
তাহলে ১ হেক্টর জলাশয়ে অ্যারেটর ব্যবহার করলে আপনি যদি এই পরিমাণ মাছের যদি প্রোডাকশনের যদি তারতম্য হয় তাহলে কিন্তু অর্থের দিক দিয়ে প্রায় ২.৫ লক্ষ ৩ লক্ষ টাকা আপনার তারতম্য হচ্ছে।
জি। জি।
তার মানে কি অ্যারেটর ব্যবহার করলে চাষিরা লাভবান হতে পারবেন।
জি।
এখন স্বভাবতই আপনি প্রশ্ন করবেন যে তাহলে একটা অ্যারেটরের কেমন খরচ হতে পারে, একটা অ্যারেটরের স্থাপন করতে কেমন খরচ হতে পারে?
হুম।
সাধারণত অ্যারেটর আমাদের যেটি বাংলাদেশে যে মূল্য আমি দেখেছি বাজারে এবং বাইরের দেশের বাইরে থেকে যেগুলো আসছে সেগুলোতে ৩০-৩৫ হাজার থেকে শুরু করে ৫০,০০০ টাকার মধ্যে কিন্তু ভালো অ্যারেটর পাওয়া যায়।
জি। জি।
তাহলে একটা অ্যারেটরের দাম হচ্ছে ম্যাক্সিমাম ৫০,০০০ টাকা ধরলাম, কিন্তু এখানে আপনার যে মূল্যবান মাছের উৎপাদনের যে পার্থক্য সেটি কিন্তু অনেক, তাই না?
হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এটা মানে চাষিরা কোথায় পাবে আর দামটা একটু কেমন যদি বলতেন?
চাষিরা কোথায় পাবে? এটি আমাদের লোকাল মার্কেটগুলোতেও এখন পাওয়া যাচ্ছে, আর অনেকগুলো ইম্পোর্টার আছেন।
আচ্ছা। কি কি ধরনের দোকানে পাওয়া যায়?
এটি সাধারণত যন্ত্রপাতি, আপনার কৃষিজ যন্ত্রপাতি যারা বিক্রি করে তারাও কিন্তু এটি তৈরি করেন, অথবা কিছু ইম্পোর্টার আছেন যারা এই সেক্টরের এই সেক্টরের যে যারা মালামাল অনেক সময় দেশের বাইরে থেকে ইম্পোর্ট করেন, তারাও কিন্তু আমি দেখেছি যে চায়না থেকে এই অ্যারেটর তারা ইম্পোর্ট করছেন।
কৃষি যন্ত্রপাতির দোকানে। আচ্ছা। হুম। জি, হুম। হুম, হুম।
এবং আমরা যদি ফেসবুকে অথবা ইউটিউবে ঢুকি, দেখা যাবে যে এরকম অনেক ইম্পোর্টার আছে, তারা অ্যাড দিচ্ছেন যে খুব সাশ্রয়ী মূল্যে তারা অ্যারেটর দেবেন।
হুম। হুম। হুম, হুম।
এবং আপনাকে এটি বলে রাখি যে আমরা বিগত সময়ে কিন্তু আমাদের দুটি বড় প্রকল্প আমাদের মৎস্য অধিদপ্তরে ছিল।
হুম।
একটি হলো ইউনিয়ন পর্যায়ে মাছ চাষ প্রকল্প এবং আরেকটি NATP প্রকল্প।
হুম।
এই দুটি প্রকল্প থেকেই কিন্তু আমরা অনেক চাষিদেরকে প্রদর্শনী যে পুকুরগুলো ছিল সেগুলোতে কিন্তু আমরা অ্যারেটর দিয়েছি, সরবরাহ করেছি।
জি।
কেন করেছি? যে চাষিরা যাতে এটি ব্যবহার করতে অভ্যস্ত হয়।
হুম।
এবং এখন কিন্তু চাষিরা অনেকেই কিন্তু এটি ব্যবহার করেন এবং যারা ব্যবহার করেন, আমি সাধারণত মাঠে গেলে এই পুকুরগুলো কিন্তু আমি ভিজিট করার চেষ্টা করি এবং চাষিদেরকে জিজ্ঞেস করি যে আপনিই বলেন তো যে আপনি কি এই অ্যারেটর ব্যবহার করে আপনি কতটুকু উপকার পাচ্ছেন, এবং প্রত্যেকটা চাষি আমাকে বলে যে স্যার এটি ব্যবহার করে আমি আমার মার্জিনটা মানে একটা ভালো অবস্থায় আছে এবং আমার প্রফিটটা বেশি।
জি। হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। জি।
আমি যদি শুধু কুমিল্লার কথা বলি, দেখেন কুমিল্লা আমাদের ডিস্ট্রিক্টে, এই ডিস্ট্রিক্টেও কিন্তু আপনি জানেন এখানে মাছের প্রোডাকশনও কিন্তু অনেক বেশি, যে প্রায় 3 লক্ষ মেট্রিক টনের বেশি মাছ আমাদের এখান থেকে, দাউদকান্দিতে বেশি এই মাছের উৎপাদন।
হুম, হুম। প্রোডাকশন বেশি, হ্যাঁ। বিশেষ করে দাউদকান্দিতে বেশি। হুম।
আমার অনেকগুলো যে উপজেলায় কিন্তু অনেক মাছ চাষে সমৃদ্ধ।
হুম। আচ্ছা, হুম।
তো এই যে মাছের প্রোডাকশন, এখানে কিন্তু বড় বড় চাষি যারা আছেন, আপনি দাউদকান্দি বলেন, মুরাদনগর বলেন, এখানে লাকসাম বলেন, এগুলো কিন্তু চাষিরা কিন্তু এই জায়গাগুলো থেকে কিন্তু তারা কিন্তু আমি দেখেছি যে তারা অ্যারেটর স্ব উদ্যোগে নিজেরা ক্রয় করে অ্যারেটর সেট করছেন, করে তারা প্রোডাকশনে যাচ্ছেন।
হুম। জি। জি। হুম।
এই জন্য আমার আহ্বান থাকবে যে অ্যারেটরের যেহেতু উপকারিতা আছে, এইটি বিবেচনা করেই চাষিদেরকে এখন সে আগের অবস্থানে না থেকে আরো কিভাবে সমৃদ্ধি আনা যায়, এই সেক্টরটাকে কিভাবে সমৃদ্ধ করা যায়, মাছের উৎপাদনটাকে আরো কিভাবে বাড়ানো যায়, সে দৃষ্টিকোণ থেকে অ্যারেটর কিন্তু এখন ব্যবহার করাই যেতে পারে।
হুম। জি। আমরা আসলে অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে আমাদের সাথে এই মুহূর্তে ফেসবুকে সরাসরি অসংখ্য বন্ধুরা আমাদের অনুষ্ঠানটি দেখছেন। আমরা সকলের নাম হয়তো উচ্চারণ করতে পারবো না সময়ের অভাবে। ইমরান মুন্সি ভাই আজকের লাইভে আছি, আমি আপনাদের অনুষ্ঠান শুনছি। এবং সুমন কান্তি নাথ উনি বলছেন যে সাউন্ড একটু কম। ঠিক আছে, সাউন্ড আমাদের আমরা চেষ্টা করবো সাউন্ড সুন্দরভাবে করার জন্য। মিজানুর রহমান ভাই লিখছেন যে সুন্দর বিষয়ভিত্তিক অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য বাংলাদেশ বেতার কুমিল্লাকে ধন্যবাদ। আপনাকেও অসংখ্য ধন্যবাদ মিজানুর রহমান ভাই। এছাড়াও আমাদের অসংখ্য বন্ধুরা আমাদের এই অনুষ্ঠানটি এই মুহূর্তে দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানটি দেখার জন্য। শ্রোতা বন্ধুরা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।